আসসালামু আলাইকুম Dear Viewers, আমরা যখন একটি ল্যাপটপ বা ডেস্কটপ দীর্ঘদিন ব্যবহার করি তখন এটি আস্তে আস্তে স্লো হয়ে যায়। তাই আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব যার মাধ্যমে জানতে পারবেন আপনার কম্পিউটার সহজেই কীভাবে ফাস্ট করবেন। আমাদের কম্পিউটার যখন স্লো হয়ে যায় তখন আমরা কোনো প্রোগ্রাম ওপেন বা কোনো সফটওয়্যার ওপেন করতে পারি না, এটি আমাদের জন্য একটি সমস্যা। তাই আজকে যে বিষয়টি দেখাবো আশা করি ভিডিওটি দেখবেন এবং আপনার সমস্যাটি সমাধান করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে আপনার start up program. Start up program হচ্ছে আপনার কম্পিউটার যখন অন হয়েছিল তখন যে সফটওয়্যারগুলো সাথে নিয়ে ওপেন হয় সেটা, যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আছে সেটা কীভাবে ডিলিট করবেন সেটা আপনাকে দেখাবো। প্রথমে আপনার স্টার্ট আপে যাবেন, সেখানে গিয়ে লিখবেন সার্চ বারে টাস্ক ম্যানেজার, এটা লিখে সার্চ করার পর ঢুকবেন। ঢোকার পর এখানে স্টার্ট আপ এখানে যাবেন। এখানে ক্লিক করার পর দেখেন অনেকগুলো অ্যাপস আপনি দেখতে পাবেন। এখানে যে অ্যাপসগুলো আছে আপনি ব্যবহার করেন না সেগুলা আপনার ল্যাপটপ বা কম্পিউটারে সমস্যা সৃষ্টি করতেছে, মানে ওপেন করতে লেট করতেছে। যেগুলো আপনি ইউজ করেন না সেগুলো যেভাবে বামে ক্লিক করে তারপর ডিসেবলে ক্লিক করে আনইনস্টল করে দিতে পারেন। আনইনস্টল বলতে এখান থেকে ডিলিট করে দিবেন। আপনার এখান থেকে যখন ডিলিট করে দিবেন তখন এটা সাথে নিয়ে আপনার ল্যাপটপ বা কম্পিউটার অন হবে না। এটা প্রথমে আপনাকে অবশ্যই করতে হবে। এটা করার মাধ্যমে যে উপকারটা পাবেন, আপনার কম্পিউটার অন হওয়ার সাথে সাথে যে অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো আছে সেগুলো অফ থাকবে। এটা আপনি অবশ্যই করে নেবেন। তারপর যে দ্বিতীয় বিষয়টা দেখাবো সেটা হচ্ছে ভিজুয়াল ইফেক্টস। ভিজুয়াল ইফেক্টসগুলো যখন আপনি অফ করবেন তখন আপনার কম্পিউটার অবশ্যই ফাস্ট হবে। সেটা কীভাবে অফ করবেন, এখানে স্টার্ট আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংয়ে যাবেন। সেট সেটিংয়ে যাওয়ার পর এখানে ফাইন্ড এ সেটিং যে সার্চ বারটা আছে এখানে লিখবেন অ্যাডভান্স সিস্টেম। অ্যাডভান্স সিস্টেম লিখে সার্চ করবেন। এখানে দেখেন আমি লিখতেছি advance, A D V A N C E, advance system. এখানে দেখেন আসছে, এটাতে ঢুকবেন। ঢোকার পর এখানে দেখেন অ্যাডভান্স লেখা আছে, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে যে টিক মার্ক দেওয়া আছে অপশনগুলা, সেগুলো আপনি টিক মার্ক উঠিয়ে দিবেন। টিক মার্ক উঠিয়ে দেওয়ার পর দেখেন আমি একটা একটা টিক মার্ক উঠাচ্ছি, এভাবে আপনি সবগুলা টিক মার্ক উঠিয়ে দিবেন। টিক মার্ক উঠিয়ে দেওয়ার পর আপনি এখানে ওকে বাটন আছে সেখানে ক্লিক করবেন। প্রথমে অ্যাপ্লাই ক্লিক করবেন, তারপরে ওকেতে ক্লিক করে সেটি বন্ধ করে দিবেন। এটা হলো আমার দ্বিতীয় অপশন। তারপরে তিন নম্বর যে বিষয়টা দেখাবো।
এখন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে অটো আপডেট। আপনার যে উইন্ডোজ সেটিং আছে সেখানে অটো আপডেট থাকবে, সেটা অফ করে দিতে হবে আপনাকে। সেটা কীভাবে অফ করেন চলুন দেখাই। এখানে উইন্ডোজে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ বার আছে পাবেন, সেটাই লিখবেন রান। সার্চ বারে যখন রান লিখবেন, রান লেখার পর একটা অ্যাপস আসবে, সেটাতে ঢুকবেন। ঢুকার পর এখানে দেখেন একটা বার আসছে, এখানে services S E R V I C E S dot M S C এটা লিখবেন। বানানটা ভালোভাবে খেয়াল করেন। এটা লেখার পর আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আমাদের একটা অপশনে নিয়ে যাবে, সেটা হচ্ছে অটো আপডেট সেটিং। এখানে দেখেন সবার নিচে চলে যাবেন। সবার নিচে চলে যাওয়ার পর নিচ থেকে একটু উপরে দেখেন উইন্ডোজ আপডেট, এটাতে ক্লিক করবেন। তারপরে দেখেন ডিজেবল করা আছে, আমারটা ডিজেবল করা আছে। আপনি এখান থেকে দেখবেন যে আপনার অটোমেটিক দেওয়া থাকবে বা বিভিন্ন কিছু দেওয়া থাকবে। আপনি এটাতে কি করবেন, ডিজেবল করে দিতে হবে আপনাকে। এখানে দেখেন প্রপার্টিস, প্রপার্টিসে দেখেন কি বলতেছে, আমার ডিজেবল করা আছে। আমি অপশনটাতে ক্লিক করব। দেখেন ক্লিক করার পর দেখেন এখানে কয়টা অপশন আছে, অটোমেটিক আছে, ম্যানুয়াল আছে। এখানে অবশ্যই আপনাকে ডিজেবল করে দিতে হবে, তাহলে এই সেটিংটা অফ হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তারপর যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনার টেম্পোরারি ফাইল। আপনার কম্পিউটারে অনেক ধরনের টেম্পোরারি ফাইল আছে, এগুলো যখন থাকে তখন আপনার কম্পিউটার অবশ্যই স্লো করে দিবে। এখানে আবার সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর সিস্টেমে যাবেন। সিস্টেমে যাওয়ার পর এখানে স্টোরেজ একটা অপশন আছে, সেটাই সেটাই যাবেন। সেটাই যাওয়ার পর এখানে দেখেন কি আসছে, স্টোরেজ আমার অন করা আছে, এটা আপনি অন করা আছে, একটু অফ করে দিবেন। অফ করে দেওয়ার ফলে আপনার যে টেম্পোরারি ফাইলগুলো আছে সেটা স্টোরেজটা অফ হয়ে যাবে। তারপর যে দ্বিতীয় কাজটা আছে, এখানে আবার রানে যাবেন। রানে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন, যেটা আপনি ওপেন টেম্প টি এম পি লিখে ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন কন্টিনিউ, এখানে যে ফাইলগুলো আসবে সেগুলো আপনার সব ডিলিট করে দিবেন। কিছু ফাইল থাকতে পারে, সেগুলো থাকলে সমস্যা নাই, ম্যাক্সিমামগুলো ডিলিট হয়ে যাবে। কীভাবে ডিলিট করবেন, কন্ট্রোল এতে ক্লিক করবেন, সব সিলেক্ট হবে, তারপর ডিলিটে ক্লিক করবেন, বা এখানে আপনি কার্সর ধরে করতে পারেন, আপনার যেটা সুবিধা হয়। এখানে দেখেন আমি ডিলিট করতেছি, কন্ট্রোল এ প্রথমে ক্লিক করে সিলেক্ট করবেন, তারপর ডিলিটে ক্লিক করার পর এখানে দেখেন কন্টিনিউ দিতে পারেন বা স্কিপও দিতে পারেন, ডিলিট হচ্ছে। আমার ম্যাক্সিমাম কিন্তু ডিলিট হয়ে গেছে, দুইটা ফাইল আছে ডিলিট হচ্ছে না, ডিলিট না হলে সমস্যা নাই, ম্যাক্সিমামগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। তারপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আবার আমরা যাব রানে। রানে যাওয়ার পর আমরা আরেকটা বিষয় লিখে সার্চ করব, প্রথম দেব পার্সেন্টেজ, তারপর টেম্প, তারপর আবার পার্সেন্টেজ, এটা লিখে ওকেতে ক্লিক করব। তারপর আবার কিছু ফাইল আসবে, এগুলোও টেম্পোরারি ফাইল, এই ফাইলগুলো আমি ডিলিট করে দেবো। আপনি কীভাবে করবেন, কন্ট্রোল প্লাস এ ক্লিক করবেন, তারপর সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর এখানে ডিলিট আসছে, ডিলিট বাটনে ক্লিক করবেন বা আপনার মাউসের মাধ্যমে ডিলিট করতে পারবেন এখানে। তারপর কন্টিনিউ বাই স্কিপ দিবেন, আগের মতোই আমি স্কিপ দিচ্ছি, স্কিপ, ডিলিট কিন্তু হচ্ছে। ডিলিট হওয়ার পর কিছু ফাইল কিন্তু থেকে যাবে, যে ফাইলগুলো থাকবে দু একটা ফাইল থাকলে কোনো সমস্যা নাই, ম্যাক্সিমামগুলো ডিলিট হয়ে গেলে আপনার কম্পিউটার ফ্রি হয়ে যাবে। ফ্রি হওয়ার পর এটা স্পিড অবশ্যই বাড়বে। তারপর আরেকটা অপশন আসছে, সেটা হচ্ছে clean up, disk clean up. এই অপশনটি কিভাবে দেখবেন, এখানে সার্চে দেখেন কি লিখতেছি আমি, ডিস্ক ক্লিন আপ, এটা লিখে অ্যাপসে ঢুকবেন। ঢুকার পর এখানে ওকেতে ক্লিক করবেন। সি ড্রাইভ, সি ড্রাইভে ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর এখানে দেখেন আমার একটা জায়গা দখল করে আছে তিনশো চল্লিশ এমবির মতো। এই তিনশো চল্লিশ এমবি কিন্তু কোনো প্রয়োজনই নাই আমার। এটা আমি কিভাবে ডিলিট করব, এখানে দেখেন আমি সিলেক্ট যেগুলা দরকার সেগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন আমি সিলেক্ট করতেছি, আপনার যেগুলো প্রয়োজন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ওকেতে ক্লিক করতে হবে। আগে দেখেন সিলেক্ট করবেন, এখানে দেখেন এমবি, তারপরে কিছু দুইশো এমবি, মানে কিছু জায়গা নষ্ট করতেছে। তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখেন ডিলিট ফাইলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার ফাইলগুলো সব ডিলিট হয়ে যাবে। এখানে দেখেন ডিলিট হচ্ছে। এগুলো যখন ডিলিট হয়ে যাবে তখন আপনার কম্পিউটার একদম টোটালি ফ্রি হবে। অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো আপনার কম্পিউটারে আর থাকবে না। এটা আপনার কম্পিউটারের জন্য অবশ্যই ভালো হবে, যাতে আপনি সহজে এটি দ্রুত ব্যবহার করতে পারেন। তারপর যে বিষয়টা আছে, আবার এটা চেক করবো ডিলিট হয়েছে কি না। দেখেন আমি আবার রানে যাব, ডিস্ক ডিস্ক আপ ফাইলে যাব। তারপরে এখানে দেখেন মাত্র তিন এমবির মতো একটা ফাইল আছে, তার মানে আমার ডিলিট হয়ে গেছে। তারপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে আনইনস্টল অ্যাপস। আমার যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আছে সেগুলো আমরা আনইনস্টল করে দেবো। কীভাবে করব সেটাই দেখাবো। আনইনস্টল করার মাধ্যমে আপনার কম্পিউটার আবার ফাস্ট হবে, কারণ অপ্রয়োজনীয় অ্যাপস তো অবশ্যই আমার প্রয়োজন নাই, সেটাই আপনাকে দেখাই। চলেন কীভাবে আনইনস্টল করবেন। এখানে স্টার্ট আপে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর অ্যাপস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু অ্যাপস আসবে আপনার যেগুলা অপ্রয়োজনীয় সেগুলো দেখে দেখে আপনি আনইনস্টল করে দেবেন। কীভাবে করবেন চলুন প্রথমে আপনাকে দেখাই।
এখানে দেখেন কি আমার অপ্রয়োজনীয় আছে, আমি দেখাচ্ছি। অপ্রয়োজনীয় যেটা সেটা আমি আনইনস্টল করে দেবো। আপনিও আপনার যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আছে এখানে বেছে বেছে সবগুলো আনইনস্টল করে দেবেন, কারণ প্রয়োজন ছাড়া কোনো জিনিস আপনার রাখার দরকারই নাই। এখানে দেখেন একটা অ্যাপস পাই, সেটা আমি আনইনস্টল করব। এখানে ক্লিক করলাম, তারপর আনইনস্টল, আনইনস্টল, দেখেন হচ্ছে আনইনস্টল হচ্ছে, আনইনস্টলিং। এভাবে আপনি প্রত্যেকটা অ্যাপস ধরে ধরে বাম পাশে ক্লিক করবেন মাউসের, ক্লিক করার পর একটা অপশন আসবে আনইনস্টল। এভাবে প্রতিটা অ্যাপস আপনি আনইনস্টল করতে পারেন, মানে আপনার যেগুলো প্রয়োজন নয় সেগুলো এভাবে ধরে ধরে আনইনস্টল করবেন। এখানে দেখেন আমার কিছু অ্যাপস আছে, আমি দেখতেছি কি আনইনস্টল করা যায়। আপনি এভাবে দেখবেন যেগুলো আনইনস্টল করা যায় অবশ্যই আনইনস্টল করে দিবেন। আশা করি এই সব বিষয় ফলো করার মধ্যে আপনার কম্পিউটার ফাস্ট হবে। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার ইউজ এসএসডি। এসএসডি যখন আমরা ব্যবহার করব তখন আমার কম্পিউটার অটোমেটিক ফাস্ট হবে। আমি যে বিষয়গুলো দেখাইলাম এগুলো যদি কাজ না হয় তাহলে আপনি একটা এসএসডি লাগিয়ে নেবেন, তাহলে অবশ্যই আপনার কম্পিউটার যা অবস্থা আছে বর্তমানে তা থেকে অনেক ফাস্ট হবে। Dear Viewers, আশা করি পুরো ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি দেখার মাধ্যমে যে বিষয়গুলো আছে সেগুলো প্রয়োগ করার মাধ্যমে আপনি আপনার কম্পিউটারকে ফাস্ট করতে পারছেন। যদি ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।